দুই দিন না তোমাদের সঙ্গে vlogvideo share করতে পারিনি, নানা রকম ঝামেলা, তারপরে পুজো হচ্ছে সেই জন্য। আমি তো বাবার বাড়িতে এসেছি, তোমাদের ব্লগ ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেইখান থেকে দেখো ঋদ্ধিশকে নিয়ে doctor দেখাতে যাচ্ছি, আর এখন বাজে ভোর 4:30। তো রাস্তায় তো এখনও আলো জ্বলছিল, কারণ পুজো হচ্ছে আর আজকেই যেহেতু শেষ দিন, সেই জন্য মানে কালকে আগামীকাল খোলা হবে। তো রাতে যাত্রা হয়ে বন্ধ হলো, তো তাই জন্য আলো লাইট সব কিছুই জ্বলছিল। আগামীকাল বলতে মানে আজকের দিনটা, যেহেতু ভোর 4:30 মানে সকালবেলায় সব খোলা হবে। তো দেখো জামাইবাবু তো গাড়িতে করে সবাইকে মানে স্ট্যান্ড অবধি পৌঁছে দিল, আর এখন সবাই বাসে উঠে পড়েছি। মা, বাবা, আমি, দিদি, ঋদ্ধি, সুমন, শ্রুতি মানে সবাই মিলে যাচ্ছি Kolkata য় doctor দেখাতে। মানে ঘুরতে বা কোনো কিছু যে দুই বোন যাচ্ছি এতদিন পর ঘুরতে এমনটা কিন্তু নয়, কিন্তু আমাদের কপালটা এমনই না, মানে doctor doctor করে যেন মাথা খারাপ অবস্থা। আর দিদিও যাচ্ছে ওর ছেলেকে doctor দেখাবে বলে, তো দেখা যাক কী হয় না হয়, ডাক্তারবাবু কী বলে। এখানে একটু ভালো হয়েছিল, পুরোটা ভালো হয়নি, সেই জন্য নিয়ে যাওয়া। আর আমিও যাচ্ছি, ঋদ্ধিশের চেক আপের ডেট ছিল সেই কারণে একসঙ্গে সবাই মিলে যাচ্ছি। আর যেহেতু বাচ্চারা আছে তাই জন্য মাকে নিয়ে যাওয়া। আর আমরা তো ডাক্তারের কাছে যাব। আমরা তো গ্রামে থাকি, মানে যেখানে থাকি না সেখানে ভালো doctor hospital না থাকার কারণে আমাদের বারে বারে Kolkata য় ছুটে আসতে হয়। সেই জন্য বাবা মায়েরও বয়স হয়েছে, ওনাদেরও একটু মানে চাপ পড়ে যায়, বয়স হয়েছে, কিছু করার নেই, কী করব, মানে সুস্থ করাতে হলে এত দূর ছুটে আসতেই হয়। তো যাই হোক, এখন মানে রুমে না পৌঁছতে পৌঁছতে আবার doctor দেখাতে বেরিয়ে যেতে হবে, যেহেতু ঋদ্ধিশের আজকেরই চেক আপের ডেট রয়েছে, শুক্রবার ছিল ওই দিন ছুটি বলে আজকে দেখিয়ে নেব। আমরা তো 5টায় বাসে বসেছিলাম, তো 8:40 নাগাদ এখানে নেমেছি। আর মানে সকালবেলা কোনো কিছুই খাইনি, তাই জন্য টিফিন নিয়ে একদম উঠেছি। চুড়ি আর আলুর তরকারি। এখন মানে টিফিন করে দিদি আর সুমন বেরিয়ে যাবে doctor দেখাতে, আর আমরা সবাই একসঙ্গে বসে টিফিন করে নিচ্ছি। আর ওইদিকে ঋদ্ধিশ আর শ্রুতি খেলা করছে। তো কয়েকটা নাট ছিল মানে বাবার রুমে, তো সেইগুলো ওদেরকে দিয়ে দিয়েছি, আর ওগুলো খুলতে লাগাতে ওই করতেই ব্যস্ত, বাচ্চা মানুষ ওরাও কি করবে। তো দিদি আর সুমন বেরিয়ে গেছে doctor দেখাতে, আর আমি না আনাজপাতিগুলো কেটে দিচ্ছি। বাড়ি থেকে তো লাউ শাক নিয়ে এসেছিলাম, কারণ আজকের বাজারপাতি করা সম্ভব হয়ে ওঠেনি, কারণ বাবা মানে দিদিকে নিয়ে গেছে doctor দেখাতে।
মা ওদের দুজনকে একটু সামলাচ্ছে আর আমি সেই সুযোগে আনাজপাতিগুলো কেটে দিচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না হবে না, লাউ শাক, আলু, পেঁপে এইসব দিয়ে একটা সবজি তরকারি হবে, আর ঋদ্ধিসের জন্য একটা তরকারি হবে। আর বাবা বলল যে নিচে মানে থেকে মাছ নিয়ে আসতে, তো এই রান্না বান্না আজকের হবে। আমি সবজিগুলো কেটে ধুয়ে দিলাম, দিয়ে তারপরে নিচ থেকে মাছ নিয়ে এসে ধুয়ে মাকে রেডি করে দিতে মা রান্না বান্না তাড়াতাড়ি করে করে ফেলেছিল। আর এই দিকে দেখো ঋদ্ধিসের জন্য ভাত নিয়ে নিচ্ছি অল্প করে, আর ওর যে একটু সবজি করেছিলাম তো ওইটা দিয়ে ওকে খাইয়ে দেবো। আর ওকে খাওয়ানোর পর আমিও খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো ঋদ্ধিসকে নিয়ে doctor দেখাতে। দিদিরা তো বেরিয়েই গেছে, তো ওইখানে কি মানে বললো সেটা মানে না ফোন করা অবধি বুঝতেও পারছি না। আর বাবা তো এসেই না টিফিন খেয়ে যেই বেরিয়ে গেছে, আর বাবারও খুব পরিশ্রম হয়েছে। আর একই হসপিটালে মানে দিদি তার ছেলেকে দেখাতে গেছে, আর আমার ছেলেকেও নিয়ে ওখানেও যাব চেক আপের জন্য। তো ঋদ্ধিস ছোটোবেলা থেকে ওখানে ভর্তি ছিল, ওর জন্মের পরে যে অসুবিধা ছিল সেই জন্য। আর এখন দেখো খাওয়া দাওয়া করে দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি doctor দেখাতে যাব। আর আমি না আজকে একাই যাব, তো এতদিন কখনো একা যাইনি। ঋদ্ধিসের পাপা আসে, ওর পাপা আজকের আসবে বলল, কিন্তু বাবা বলল যে না আমি ওখানে থাকবো যখন ওকে তাহলে দেখিয়ে নেব, তো একা একা এখান থেকে চলে যেতে, তো ওইখান থেকে বাবা মানে নিয়ে গিয়ে doctor দেখিয়ে দেবে, মানে বাবার সাথে থাকবে এটাই বললো। তাই জন্য কাজটাকে কামাই না করে আসতে না বললো, সেই কারণে ওর বাবা আর আজকের আসেনি। তো দিদিও ওখানে রয়েছে ওর ছেলেকে নিয়ে। তো ডাক্তারবাবু বলল যে ওকে মনে হয় ভর্তি করাতে হবে, ওর না কফ কাশি হয়ে একটু ইনফেকশন হয়ে গেছে, তো সেই কারণে ওটা সারছিল না, মানে গ্রামে যে doctor দেখছিল ওটা সারছিল না বলে ওখানে নিয়ে যেতেই ওরা ভর্তি করে নিল, পরে এটা জানালো। তো সেইখানে আমিও ঋদ্ধিসকে নিয়ে চেক আপে যাচ্ছি দেখো। তো মানে আমার দুই বোনের এমনই কপাল, মানে সবসময় সন্তানের এরকম রোগ ব্যাধি সবসময় এটা নয় সেটা, সেটা নয় ওটা, সবসময় লেগেই আছে। কিন্তু সব কিছু তো সবসময় বলা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, যতটুকু তোমাদের সঙ্গে পারি শেয়ার করি, যেটা মানে করার কথা সেইটাই। তো এই যে হসপিটালের একটা সাইড দেখতে পাচ্ছ, তো এইখানে মানে দিদি রয়েছে ওর ছেলেকে নিয়ে। আর আমি যে ঋদ্ধিসকে চেক আপে নিয়ে যাব, তো এটার মানে সাইডের আর একটা বিল্ডিংয়ে, তো এইখানে দেখো আমিও চলে এসেছি ঋদ্ধিসের চেক আপটা যেখানে হবে। তো ও না এখন ঘুমিয়ে গেছে, আর ঘুমিয়ে গেলে চেক আপ হবে না, সেই কারণে ওকে নিয়ে বসে আছি। আর বাবাও খুব মানে পরিশ্রম এত হচ্ছে, মানে বয়সও হচ্ছে আর পরিশ্রমও এত হচ্ছে, চারিদিকে দৌড়াদৌড়ি, মানে দুই বোন দুই ছেলেকে নিয়ে সবসময় তো অসুস্থ, তো দৌড়াদৌড়ি করতে করতে বাবারও দেখো খুব পরিশ্রম। তো একটু মানে এমনি বসে আছি চোখটা বন্ধ করে।
ঋদ্ধিসের একটু ঘুম ভাঙতেই ওকে নিয়ে ডাক্তারের কাছে চেক আপ করিয়ে নিয়ে আসলাম। তো ডাক্তারবাবু বললো আগের থেকে অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। তো যাই হোক, ওকে তো doctor দেখিয়ে নিয়ে এসে বাইরেটায় বসেছি, আর বাবাও রয়েছে। তো দিদির কাছে দেখা করতে যাব, যেহেতু দিদি তার ছেলেকে নিয়ে ভর্তি আছে, তো ওর তো 4টে থেকে 6টা অবধি টাইম, তো আমি তো তার আগেই আমার দেখানো হয়ে গেছে। তো বাবা একটু টিফিন কিনতে গেছে, ওকে একেবারে দেখা করে টিফিনটা দিয়ে চলে আসবে, মানে আমরা দুজন বাড়ি একসঙ্গে চলে যাব, রাতে তো আর কাউকে প্রয়োজন লাগবে না সেই কারণে। তো দেখো, আর এদিকে ঋদ্ধিস এত দৌড়াদৌড়ি, এত লাফালাফি করছে, মানে বলারই নয়। ওকে নিয়ে এক মিনিটও মানে থাকার উপায় নেই, মানে একা একা যে থাকবো ও বসে থাকবে এমনটা নয়। যাই হোক, দিদির সঙ্গে দেখা করে কথা বলে এই যে দেখো বাড়ির দিকে রওনা হলাম। আর এখান থেকে মতন লাগে, মানে খুবই কাছাকাছি বাবার বাসা থেকে। আর ঋদ্ধিস না মানে এত দুষ্টুমি করছে, ওকে নিয়ে এখানে থাকার মতন একদমই উপায় নেই। তাই জন্য বাড়িতে গিয়ে ঋদ্ধিসের বাবাকে ফোন করে বললাম যে আগামীকালই চলে যাব। সেই কারণে বাড়িতে গিয়ে না জামাপত্র গুছিয়ে নিচ্ছিলাম, আর কন্টিনিউ করিনি ভিডিওটা। তো এখানেই শেষ করছি, পরের ব্লগে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আজকে এ অবধি থাক, তো সবাইকে টাটা।